শুভেচ্ছা, বাঙালীয়ানার প্রদোষের সংবাদে স্বাগতম। শুরুতেই জেনে নিচ্ছি সংবাদ শিরোনাম। রাজ্যের সাক্ষী সাবেক আইজিপি মামুনকে ক্ষমা করতে ট্রাইব্যুনালের আদেশ। মিটফোর্ড হত্যাকাণ্ডের গ্রেপ্তার ৫ আসামির একজনের স্বীকারোক্তি। চাঁদা না পেয়ে পল্লবীতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও গুলি, আহত এক। বিভিন্ন ঘটনার হত্যাকারীদের দ্রুততম সময়ে গ্রেপ্তারের আহ্বান মির্জা ফখরুলের। পরিবেশ উপদেষ্টা বলছেন, মবের সঙ্গে সরকারি দলের কোনো সম্পর্ক নেই। ৩৫% শুল্ক বৃদ্ধির প্রতিক্রিয়ায় বিশ্বখ্যাত ওয়ালমার্ট বাংলাদেশের পোশাকের ক্রয়াদেশ স্থগিত করেছে। শ্যামলীতে অস্ত্র ঠেকিয়ে ছিনতাই, খুলে নেওয়া হলো জামা জুতা। মিটফোর্ড হত্যাকাণ্ডের মূল আসামির পরিবর্তে ভিন্ন ৩ আসামির নাম যুক্ত করা হয়েছে। আল্লাহকে অফিসার ও নবীকে পিয়ন বলাতে কোপানো হয় চাঁদপুরের সেই ইমামকে। চট্টগ্রামে স্ত্রীকে হত্যার পর ১১ টুকরো করলেন স্বামী। চেতনানাশক খাইয়ে ধর্ষণের পর ভিডিও দেখিয়ে বারবার ধর্ষণ, মামলা। এবার বিস্তারিত। জুলাই আগস্টের হত্যাযজ্ঞে নিজের এবং প্রধান ও সহযোগী অভিযুক্তদের অপরাধ সম্পর্কিত সম্পূর্ণ সত্য প্রকাশের শর্তে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ক্ষমা করার বিষয়ে লিখিত আদেশ প্রকাশ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনালের দেওয়া এ আদেশ বৃহস্পতিবার প্রকাশ করা হয়। আদেশের দিন অভিযুক্ত চৌধুরী আবদুল্লাহ আল মামুন আদালতে হাজির ছিলেন, বাকি দুজন পলাতক। অভিযোগ গঠন করার পর তা চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পড়ে শোনানো হয় এবং তাকে জিজ্ঞাসা করা হয় তিনি দোষ স্বীকার করবেন কিনা। তখন তিনি দোষ স্বীকার করেন এবং জানান যে তিনি সংশ্লিষ্ট অপরাধসমূহ এবং এই অপরাধ সংগঠনে জড়িত প্রত্যেক ব্যক্তির সম্পর্কে তার জানা সব তথ্য সৎভাবে ও সম্পূর্ণভাবে প্রকাশ করতে ইচ্ছুক। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে প্রকাশ্যে মাথা থেতলে হত্যার ঘটনায় গ্রেপ্তার তারেক রহমান রবিন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। আর হত্যা মামলায় টিটন গাজী নামের আরেক আসামিকে জিজ্ঞাসাবাদের জন্য ৫ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। তদন্ত কর্মকর্তা কোতোয়ালি থানার এসআই মোহাম্মদ মনিরের আবেদনে শনিবার ঢাকার মহানগর হাকিম হাসিবুল্লাহ গিয়াস রবিনের জবানবন্দি রেকর্ড করেন। পরে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এই ঘটনায় মোট ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর পল্লবীতে ৫ কোটি টাকা চাঁদা না পাওয়ার কারণে একটি ব্যবসা প্রতিষ্ঠানে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। ১১ জুলাই বিকেল ৫টার দিকে পল্লবীর আলোকদির টেক এলাকায় একে বিল্ডার্স নামের আবাসন নির্মাণ প্রতিষ্ঠানে এ হামলা হয়। ৫ কোটি টাকা চাঁদার দাবি করে না পেয়ে একদল লোক অস্ত্রশস্ত্র নিয়ে এসে হামলা চালায় বলে ওই প্রতিষ্ঠানের কর্মকর্তারা জানিয়েছেন। হামলাকারীরা এ সময় ৪টি গুলি করেছে বলে পুলিশ জানিয়েছে। দুর্বৃত্তদের গুলিতে শরীফুল ইসলাম নামে প্রতিষ্ঠানটির একজন কর্মকর্তা আহত হয়েছেন। তাকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। চাঁদা দাবি ও হামলার ঘটনায় গত বৃহস্পতিবার পল্লবী থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেন একে বিল্ডার্সের চেয়ারম্যান কায়ুম আলী খান।
জিডিতে তিনি অভিযোগ করেন, গত ২৭ জুন তার ব্যবসা প্রতিষ্ঠানে প্রথমবার হামলা করা হয়। এরপর ৪ জুলাই আবার হামলা করে অজ্ঞাত ব্যক্তিরা। তারা ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দিচ্ছে। এসব ঘটনার পর গতকাল প্রতিষ্ঠানটিতে আবারও হামলা হল। পুরান ঢাকায় মাথা থেতলে দিয়ে হত্যাসহ কয়েকটি ঘটনার অতি দ্রুত তদন্ত করে প্রকৃত অপরাধীদের চিহ্নিত করার দাবি জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার ১২ জুলাই বিকালে গুলশানে হোটেল লেকশোরে জাতীয়তাবাদী ছাত্রদলের এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব এ দাবি জানান। তিনি বলেন, একটা কথা পরিষ্কার করে বলতে চাই, যে ঘটনাগুলো ঘটছে সরকারকে আহ্বান জানাবো অতি দ্রুত তদন্ত করে প্রকৃত যারা অপরাধী তাদেরকে বের করে শাস্তির ব্যবস্থা করুন। অন্যথায় জাতি আপনাদেরকে ক্ষমা করবে না, জাতি আপনাদেরকে দায়ী করবে দেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে নেওয়ার সময় এসব সমস্যা তৈরি করার জন্য।
গণতন্ত্রের কোনো বিকল্প নাই। আর গণতন্ত্রে যাওয়ার প্রধান ফটকটি হচ্ছে আপনার নির্বাচন। নির্বাচন নেই বলেই আজকে দেশে যত আপনার এই ঘটনাগুলো ঘটছে।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, সরকার বারবার তার অবস্থান স্পষ্ট করেছে। সেটি হচ্ছে মব জাস্টিস সরকার কোনোভাবেই বরদাস্ত করে না। এখন যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর সঙ্গে কোনো সরকার বা সরকারি দলের কোনো সম্পৃক্ততা নেই। যখনই মব জাস্টিস ঘটছে, অন্তত গত ৩ থেকে ৪ মাসে আপনারা দেখেছেন, যেখানেই খবর পাচ্ছি সেখানেই আমরা আসামিকে গ্রেপ্তার করেছি এবং কোনো আসামি আর বের হতে পারছে না। বিশ্বখ্যাত ওয়ালমার্ট বাংলাদেশের পোশাকের কিছু ক্রয়াদেশ পিছিয়ে দিয়েছে, কিছু ক্রয়াদেশ স্থগিত করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের পণ্যে বিশেষ করে তৈরি পোশাকে ৩৫% শুল্ক আরোপ করার ঘোষণা দেওয়ায় এমন ঘটনা ঘটল। খবর রয়টার্সের। প্যাট্রিয়ট ইকো অ্যাপারেল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ইকবাল হোসেন রয়টার্সকে জানান, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শুল্কের কারণে ওয়ালমার্টের জন্য প্রায় ১০ লাখ সাঁতারের পোশাকের একটি ক্রয়াদেশ গত বৃহস্পতিবার স্থগিত করা হয়েছে। রয়টার্সের পক্ষ থেকে ওয়ালমার্টের কাছে এ বিষয়ে জানতে চাইলে কোনো উত্তর দেয়নি তারা। বাংলাদেশ বর্তমানে যুক্তরাষ্ট্রের সঙ্গে ওয়াশিংটনের শুল্ক কমানোর বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি ট্রাম্প আবার বিভিন্ন দেশের ওপর অতিরিক্ত শুল্ক আরোপের কথা জানিয়েছেন। রাজধানীর শ্যামলীতে ঘটে গেছে এক চরম নৃশংস ও চমকে দেওয়ার মতো ছিনতাইয়ের ঘটনা। ছিনতাইকারীরা শুধু টাকা পয়সা বা ব্যাগই নয়, ভুক্তভোগীর গায়ের জামা ও পায়ের জুতাও ছিনিয়ে নিয়েছে। পুরো ঘটনা ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায় এবং সেই ভিডিও ফুটেজ এখন ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাটি ঘটেছে শুক্রবার ১১ জুলাই সকালে শ্যামলী ২ নম্বর রোডে। তিন ছিনতাইকারী একটি মোটরসাইকেলে দেশীয় অস্ত্র ঠেকিয়ে ছিনতাইয়ের ঘটনাটি ঘটায়। পুলিশ সূত্রে জানা যায়, ভুক্তভোগী যুবকের নাম শিমিয়ন। তিনি একমি ল্যাবরেটরিতে কেমিস্ট হিসেবে চাকরি করেন। শ্যামলী ২ নম্বর রোডে একটি ভাড়া বাসায় থাকেন। শুক্রবার সকালে অফিসে যাওয়ার সময় ছিনতাইয়ের শিকার হন।
রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি পণ্যের ব্যবসায়ী ও যুবদল কর্মী লালচাঁদ সোহাগকে নৃশংসভাবে হত্যার মামলায় পরিবারের দেওয়া তিন আসামির নাম বাদ দিয়ে নতুন তিনজনের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে বলে অভিযোগ করেছেন যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। এর কারণ জানতে চেয়েছেন এই যুবদল নেতা। আজ শনিবার বেলা 11:30টায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। সেখানে যুবদল সভাপতি একথা বলেন। মাওলানা নুরুর রহমান মাদানী এর আগে এক বক্তব্যে বলেছিলেন, আল্লাহর নবী মোহাম্মদ তার বার্তাবাহক। তিনি রূপক ভাষা ব্যবহার করে বলেন, আমরা কোনো কিছু চাইলে কার কাছে চাই, অফিসারের কাছে না পিয়নের কাছে? এতেই ধর্মানুভূতি আহত হয় বিল্লাল হোসেনের। তিনি ইমাম সাহেবকে শাতিমে রাসুল সাব্যস্ত করেন। শুক্রবারের জুমার নামাজের জায়নামাজের নিচে চাপাতি লুকিয়ে রেখেছিলেন বিল্লাল। নামাজ শেষ হতেই ইমামের উপর হামলা চালান তিনি। এমন খবর বাঙালিয়ানাকে নিশ্চিত করেছেন প্রফেসরপাড়া জামে মসজিদের নাম প্রকাশে অনিচ্ছুক এক মুসল্লি। শুক্রবার ১১ জুলাই জুমার নামাজের পর এই হামলার ঘটনা ঘটে। এতে ইমামের কানের গোড়ার অংশ মারাত্মক জখম হয়। স্থানীয় মুসল্লিরা তাকে উদ্ধার করে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে ভর্তি করেন, যেখানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। আহত ইমাম শহরের গুণরাজদি এলাকার বাসিন্দা এবং নিয়মিত বিভিন্ন মসজিদে খুতবা দেন। অভিযুক্ত বিল্লাল হোসেন সদর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের মনোহরখাদি গ্রামের বাসিন্দা এবং বর্তমানে শহরের বকুলতলায় বসবাস করছেন। তিনি পেশায় একজন ক্ষুদ্র ব্যবসায়ী। চট্টগ্রাম নগরের রৌফাবাদ এলাকায় স্ত্রীকে কুপিয়ে হত্যার পর ১১ টুকরা করেছিলেন স্বামী মোহাম্মদ সুমন আলী। এরপর ঘরের বিভিন্ন জায়গায় এসব টুকরো ছড়িয়ে দেন। সবাই টের পেয়ে যাওয়ার পর ফ্ল্যাটের গ্রিল ভেঙে ১০তলা থেকে পালিয়ে যান তিনি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থানাধীন ফুলবাড়িয়া এলাকা থেকে সুমনকে গ্রেপ্তারের পর আজ শনিবার দুপুরে সংবাদ সম্মেলন করে এ তথ্য জানিয়েছে র্যাব। মোহাম্মদ সুমন আলী প্রাথমিক জিজ্ঞাসাবাদে র্যাবকে জানিয়েছে, ১০ বছর আগে ফাতেমা বেগমের সঙ্গে তার বিয়ে হয়। পরবর্তী সময়ে সুমন কর্মসংস্থানের জন্য সৌদি আরবে যান। গত বছরের জুনে দেশে ফিরে একটি পিকআপ গাড়ি চালাতে শুরু করেন। দেশে ফেরার পর প্রায় সময় স্ত্রীর সঙ্গে তার ঝগড়া হতো। ৯ জুলাই রাতেও ঝগড়া হয়। বাগবিতণ্ডার এক পর্যায়ে তার স্ত্রীকে কুপিয়ে হত্যা করেন। ধর্ষণের ভিডিও অনলাইনে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় এক তরুণীকে একাধিকবার ধর্ষণের অভিযোগে মামলা হয়েছে। তরুণীর অভিযোগ, চেতনানাশক খাইয়ে প্রথমবার ধর্ষণের পর সেই ভিডিও ধারণ করা হয়েছিল। সর্বশেষ গতকাল শুক্রবার তিনি ধর্ষণের শিকার হন বলে মামলার এজাহারে দাবি করা হয়েছে। এ ঘটনায় গতকাল রাতেই তিনজনের বিরুদ্ধে পাঁচবিবি থানায় একটি মামলা করেন তিনি। ওই মামলায় আসামিরা হলেন আতাউর রহমান, নয়ন হোসেন ও তার স্ত্রী সালমা বেগম। তাদের মধ্যে শুধু সালমাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাঙালীয়ানার প্রদোষের সংবাদ শেষ হল। ধন্যবাদ।